मेरी बहन मरी नहीं है, उसकी शादी है।
একসময় কাজ করতেন ওয়েটার হিসেবে। এক রুমের ফ্ল্যাটে কাটত রাত দিন। সেখান থেকে বলিউডের সবচেয়ে দামি তারকাদের একজন হয়ে ওঠার গল্পটা কোনো সিনেমার চেয়েও কম নাটকীয় নয়। বলছি খিলাড়ি অক্ষয় কুমারের কথা। পাঁচ হাজার রুপি পারিশ্রমিকে শুরু করা এই অভিনেতার বর্তমান এক সিনেমার পারিশ্রমিক শুনলে চোখ কপালে উঠবে। বলিউডে পা রাখার শুরুর দিকে নানা চড়াই উতরাই পেরিয়েছেন অক্ষয় কুমার। উনিশশো একানব্বই সালে সৌগন্ধ সিনেমার জন্য তার প্রথম পারিশ্রমিক ছিল মাত্র পাঁচ হাজার রুপি। তখন বলিউডে তার নামটাই ছিল অপরিচিত। একের পর এক অ্যাকশনধর্মী সিনেমায় কাজ করে ধীরে ধীরে নিজের জন্য তৈরি করেছেন আলাদা একটা জায়গা। শুধু সিনেমা নয়, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, প্রযোজনাসহ অন্যান্য উৎস থেকেও কোটি কোটি টাকা আয় করছেন এই সুপারস্টার। বলিউডের সবচেয়ে নির্ভরযোগ্য, ডিসিপ্লিনড ও সময়নিষ্ঠ অভিনেতা হিসেবেও তার আলাদা সুনাম রয়েছে। পাঁচ হাজার থেকে শুরু করে শত কোটি, অক্ষয়ের এই উত্থান কেবলই তার পরিশ্রম আর নিষ্ঠার ফল। বলিউডে টিকে থাকা যতটা কঠিন, সেখানে তিন দশকের বেশি সময় ধরে শীর্ষে থাকা তারকা সত্যিই বিরল। আর সে কারণেই হয়তো খিলাড়ি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, অক্ষয় কুমারের মোট সম্পত্তির পরিমাণ সাতশো বিয়াল্লিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার চুয়াল্লিশ কোটি আটাত্তর লাখ টাকার বেশি। বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যে অন্যতম তিনি। অক্ষয় কুমারের হাতে বর্তমানে চারটি সিনেমার কাজ রয়েছে। এ তালিকায় রয়েছে welcome to the jungle, Bhoot Bangla, Hera Pheri three ও মহেশ মাঞ্জরেকর পরিচালিত একটি biopic. Marufa Kamal, news desk, hello Bangla.